তুই তো এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই, এই এই ভাই, এই ছোট ভাই, ছোট ভাই, এক মিনিট ভাই, আইন শৃঙ্খলা বাহিনী আছে, হেরাই বুঝুক ভাই। তোরা যদি গ্যাঞ্জাম করস তখন নিজের এলাকা ভাই, তোরা গ্যাঞ্জাম করিস না, গ্যাঞ্জাম করা ভালো না।
বোঝেন এই কথা? আচ্ছা, এখানে আমি একটু পড়ি, আমি বলি, এই রুহুল, আচ্ছা সব জায়গায় আমাদের পক্ষ নিছো না, ঠিক আছে না, দাঁড়াও। আচ্ছা, এখানে তোমরা তো একটা দেখতেছো হইতেছে না, এখানে তো গ্যাঞ্জামটা করো না, এখানে গ্যাঞ্জাম করো না। তোমরা যদি মামলা করো, মামলা করছো, আইন শৃঙ্খলা বাহিনী বাইরে আইছে। আচ্ছা, এটা তো তুমি আছো, সমস্যা কি?
এটা তো কালকে কালকে এটা দেখবা, আজকে এনে
আচ্ছা, আমি শোনো এখানে,
গ্রাম এর তো নানান দিকে উলে যাবো গা। ওই যে
এই রুহুল, এই রুহুল, এই রুহুল,
কথা হইছে।
এই রুল ভাই, দোস্ত, এক মিনিট, এক মিনিট, হ্যাঁ আইন শৃঙ্খলা বাহিনী আছে, এরাই বুঝুক। এই রনি,
এই আমাদের গানের শ্রোতা যারা, আপনারা বসেন, আপনাদের কোনো সমস্যা নাই, এটা আমি দেখতেছি, এদের সাথে কথা বলতেছি, ঠিক আছে? আইন শৃঙ্খলা বাইরে আসছে, আমি দেখতেছি। আর স্টেজের কোনো লোক নামবেন না, স্টেজের বয়তিরা কিছু বলেন, আমি আসতেছি, আমি থানার লোকের সাথে কথা বলতেছি, ওকে।
এমনি দিয়ে দেন ভাই, বলা লাগবে না।
দিয়ে দেন খালার গান এবছর রাশিতে ভাই, এই একটা কার্ড দিয়ে দেন তো, জাফার একজন চাইলো যেটা সিম খোলা থাকে বন্ধ কার্ড দিয়ে।
আরে এই যে এত ডরেন কা, আপনি ভয় পান কা?
কামটা করলো কিনা আমার উপর
ওই যে আছে না, কি কয়
নির্ভয় থাকেন, কাজটা করলো কি করতে আমার উপর দেয়
আপনি ভয় পেয়ে গেছেন কা?
বিএনপি ক্ষমতা সবাই অন্যায়।
পানি খাওয়া দাওয়া, একটু পানি খেলাম ভাই, একটু পানি খান। ভয় কি আছে? যে আপনার আলেম ভাই আছে, এনে কোনো ভয় নাই, সব মাটি।
ভালো হয়েছে, লাগলে না লাগলে নাই।
হইলো আর কটা গাড়ি গাইলে পরে ছুটি মুটি যে বিল্লা ছুটিতে ঠিলছি
ওই আগে দেখেন গান
বাইশ কাটায় এখনই কটা ছুটি দিলেই তো।
তুমি হাট, না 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 ঠিক আছে, কিন্তু আবার একটু হইব।
আমার কথা শুনে অনেক বোধার পাশে পারবে।
আচ্ছা
গান এসে খারাপ পরে কথা আগে
হ্যাঁ আচ্ছা গান গান, আমি একটু রাস্তাতে আসতেছি, ঠিক আছে? আমি একটু স্যারের সাথে কথা বলে আসি, আপনারা গান গান,
আরে জাকির ভাই এখন চা মা খাওয়াইয়া
আমি আসতেছি রাস্তায়, যাও, ঠিক আছে? আপনারা শোনেন, আপনাদের কোনো সমস্যা নাই, আপনারা সুন্দর মতো বসেন। এটা তো মানে ওরা হঠাৎ করে আসছে তো এজন্য স্টেজে উঠছে, আমি আমার আগে দেখে নাই, দেখলে ওরা উঠতো না, ঠিক আছে? ওরা ভুল বুঝছে, ঠিক আছে? আপনারা বসেন, সবাই বসেন, আমি দেখতেছি।
সবাই বহেন, সবাই বহেন না।
নাচাই লই কতক্ষণ, কতক্ষণ নাচাই লই, পরে পরে সতী লই নাচাই লই কতক্ষণ।
নিজেরা নিজেরই তো সব আপনারা।
হ্যালো।
রুবেল ভাই।
লাগাইলো কাউলাস লাগাইলো হারমোনি তো এটা বাড়াই দাও, এটা একটু বাড়াই দাও, এটা একটু বাড়াই দাও, হারমোনিটা বাড়াই দাও।
আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, তোর মন মানে না বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, হ্যাঁ বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, হ্যাঁ বসন্তকালে তোমায় বলতে পারিনি।